বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা অনুশীলনী এক দশমিক পাঁচের আট নম্বর অঙ্কটি সমাধান করব। তো আমাদের আট নম্বর অঙ্কটি হচ্ছে একটি পানি ভর্তি বালতির ওজন ষোলো সমস্ত দুই ভাগের এক কেজি, বালতির চার ভাগের এক অংশের এক অংশ পানি ভর্তি থাকলে তার ওজন পাঁচ সমস্ত চার ভাগের এক কেজি হয়। খালি বালতির ওজন নির্ণয় করো। দেখো আমরা এটা লিখব, এখানে আমি লিখছি দেওয়া আছে পানি ভর্তি বালতির ওজন ষোলো সমস্ত দুই ভাগের এক, আমরা একে মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশ করলাম। আর এটা তোমরা অবশ্যই জানো যে এখানে পূর্ণ সংখ্যাকে হর দিয়ে গুণ করতে হয়, ষোলো দুগুণে বত্রিশ, লব যোগ করতে হয়, বত্রিশের একে তেত্রিশ, আর আমরা হরটা লিখলাম, তো দুই ভাগের তেত্রিশ কেজি। এবং বালতির চার ভাগের এক অংশ পানি ভর্তি থাকলে বালতির ওজন হবে পাঁচ সমস্ত চার ভাগের এক, এখানে আমরা বললাম চার পাঁচে বিশ, বিশ আর একে একুশ, চার ভাগের একুশ কেজি। তাহলে আমরা বালতির বাকি অংশটা প্রথমে বের করে নেব। বালতির বাকি অংশ হলো এক বিয়োগ চার ভাগের এক দেওয়া আছে, এই জন্য চার ভাগের এক বিয়োগ করলাম। তাহলে আমরা বালতির বাকি অংশ থাকে চার ভাগের তিন অংশ। আবার বালতির বাকি অংশের ওজন কতটুকু থাকে এটা আমরা বিয়োগ করে পাবো, এই দুইটা থেকে এই ওজন দুইটা আমরা বিয়োগ করব। তো দুই ভাগের তেত্রিশ বিয়োগ চার ভাগের একুশ, আমরা লসাগু করলাম, চার আর দুই লসাগু চার। এখন দেখো লসাগুকে হর দিয়ে ভাগ করতে হয়, তাহলে আমরা চারকে দুই দিয়ে ভাগ করলাম দুই, তেত্রিশে দুই দিয়ে গুণ করলাম তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয় ছেষট্টি বিয়োগ, এখানে যদি তোমরা মনে রাখবা লসাগু এবং হর যদি সমান হয় তাহলে এটা তো উপরে শুধু লবটা আমরা লিখে দিব একুশ। তাহলে ছেষট্টি থেকে একুশ আমরা বিয়োগ করলে কত হয় দেখো, এখানে লিখে দিলাম চার ভাগের ছয় থেকে এক গেলে পাঁচ, ছয় থেকে দুই গেলে চার, তাহলে চার ভাগের পঁয়তাল্লিশ কেজি আমরা পেলাম। তাহলে এখন আমাদের বের করতে হবে, আমরা পেলাম বালতির বাকি অংশ পেলাম চার ভাগের তিন অংশ, আর বালতির বাকি অংশের ওজন পেলাম চার ভাগের পঁয়তাল্লিশ কেজি। তাহলে আমরা লিখতে পারি সহজেই বালতির চার ভাগের তিন অংশের ওজন চার ভাগের পঁয়তাল্লিশ কেজি, সুতরাং এক বা সম্পূর্ণ বালতির ওজন হবে চার ভাগের পঁয়তাল্লিশ। দেখো আমি বলছি যে এখানে ভগ্নাংশ থাকলে এটা মনে রাখবা, এখানে কোনো ভগ্নাংশ থাকলে যদি আমরা এক লিখি তাহলে এখানে বিপরীত ভগ্নাংশ লিখতে হবে, মানে লবকে হর লিখবো, হরকে লব লিখবো, তিন ভাগের চার কেজি। এখন দেখো আমরা এটা কাটাকাটি করে পেলাম চারে চার কাটা, তিন একে তিন, তিন পনেরো পঁয়তাল্লিশ, আমরা পেলাম কত? পনেরো কেজি। তাহলে আমরা সম্পূর্ণ বালতির ওজন পেলাম, আমরা এই সম্পূর্ণ বালতি বলতে এখানে পানি ভর্তি বালতির ওজন পেলাম আমরা পনেরো কেজি। এখন আমাদের খালি বালতির ওজন নির্ণয় করতে বলছে, তাহলে আমাদের বলছে খালি বালতির ওজন নির্ণয় করো। তো যেহেতু আমাদের পানি ভর্তি বালতির ওজন দেওয়া আছে ষোলো সমস্ত দুই ভাগের এক কেজি, আর আমরা সম্পূর্ণ বালতির ওজন পেলাম, বালতিটার ওজন পেলাম পনেরো কেজি, তাহলে খালি বালতির ওজন কত এটা আমরা বের করব। তাহলে আমরা লিখতে পারি খালি বালতির ওজন দুই ভাগের তেত্রিশ বিয়োগ পনেরো কেজি। দেখো এখানে পানি ভর্তি বালতির ওজন ষোলো সমস্ত দুই ভাগের এক কেজি, আর আমরা এখন আর শুধু আমরা এই যে বালতির পরিপূর্ণ বালতির ওজন পেলাম পনেরো কেজি, তাহলে আমরা খালি বালতির ওজন কত? দুই ভাগের তেত্রিশ বিয়োগ, এখানে দেখো ভগ্নাংশ থেকে পূর্ণ সংখ্যা বিয়োগ করার ক্ষেত্রে হর যা থাকে তাই লসাগু হয়, হর যা থাকবে তাই লসাগু। আবার যেটা আমরা লসাগু লিখবো এটাকে পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করে দেবো, তাহলে পনেরোকে পনেরো, পনেরো দুগুণে তিরিশ, তো আমরা পেলাম দুই ভাগের তিন কেজি। এখন দুই ভাগের তিন কেজি আমরা জানি যে আমরা জানি যদি লব বড় হয় তাহলে এটাকে মিশ্র ভগ্নাংশ মানে ভাগ করে দেখাতে হয়। তো আমরা যদি তিন ভাগ করে দিই, এখানে লিখলাম না, দুই একে দুই এক, তাহলে আমরা পেলাম এক সমস্ত দুই ভাগের এক কেজি। তো লিখতে পারি আমরা কি, সুতরাং খালি বালতির ওজন এক সমস্ত দুই ভাগের এক কেজি। ক্লিয়ার হয়নি।
এক সমস্ত দুই ভাগের এক কেজি। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অঙ্কটা করবে এবং এটা আগে প্রশ্ন পড়ে আগে অঙ্ক করার যে বেসিক বিষয়টা, এটা হচ্ছে যে আগে প্রশ্ন পড়ে বুঝতে হবে যে তুমি কোনটা বের করবে আগে। এটা যে স্টুডেন্ট ধরে ফেলতে পারবে তার জন্য অঙ্ক সহজ হয়ে যায় অনেকাংশে। তো আমরা ইনশাআল্লাহ পর্যায়ক্রমে অঙ্ক শেষ করবে অনুশীলনীর। তোমরা এটা তুলে নাও।